শালা রে, আজি কি রোদ রে! এত রোদখানত মোর মনে হয় গেল জুতা গিলা গলিয়া। মাত্র জুতা গিলার বয়স হইল 10 বছর, আর 5 বছর মোক ইলা নিয়ে চলের নাকি। বেশ, জুতা গিলা মোর গলি গেল।
এ নালটুদা, শুন তো, শুন তো, কথা ছিল।
এ, কি রে, ক তো, তাড়াতাড়ি ক, মোর বাড়িওয়ালি আরো ভাত আন দিবে।
আরে এত রোদত বাজার গেছিস, ছাতাটাও হাতত, জুতা গিলাও হাতত, কি ব্যাপার?
শালা বোকাচোদা, জুতার কথা কছিস, জুতা মোর এমনিতে গেল মনে হয় গলিয়া, শালা জুতা মাটিত থুয়ার কথা কছিস, জুতা মোর আরো যাবে গলিয়া মনে হয়। মুই ইলা নিয়ে আরো 5-7 বছর নিগিম নাকি, হ্যাঁ? ছাতাটার কথা কছিস, ছাতাটা এত রোদত যদি মুই মেলাও, ছাতাটা মনে হয় মোর একেবারে ছোবা দেয়া শেষ হবে। শালা বাইঞ্চোদ, থাকিস।
ও কাকা, কোটে গেছেন?
হ্যাঁ ভাইস্তা, কোনে বাজার গেছু, খাওয়ার কিছুই নাই, একটা শুকটা আনবো।
তোমরা চাইর পাঁচটা লোক বাড়িত, আর একটা শুকটা নিছেন, একটা শুকটা নিয়ে কয়জন খাবেন?
একটা শুকটা নিয়ে মুই 5-6 দিন খাও।
তোমরা 5-6 দিন খান একটা শুকটা দিয়া?
হ্যাঁ, হামরা খাই তো, একটা শুকটা দিয়ে আমার 5-6 দিন চলি যায়।
যাও তো, যাও।
হ্যাঁ, টাকাটা কোটে পড়ল রে? শালা, টাকাটা কোটে গেল রে?
কি রে দাদু, কি চান্দাছিস রে?
এই, কিছু নয় রে, কিছু নয়, যা তো তুই যা, মাথাটা খাইস না তো।
ঠিক আছে। কখন রে শালা, কি হারাইছে?
শালা, কছু কি কিছু নয়, তুই যা লো ওটা কি, যা লো, যা লো, না ছাতাটা দিয়ে দিম মাইর। শালা, টাকাটাকো হারালুম রে, এই চিন্তা নিয়ে মনে হয় মোর 2 দিনও এমনিতে খাওয়া হবার নয়, ধেইস। আর কি করা যাবে, যাও বাড়ি। বুড়ি, বুড়ি, বুড়ি রে! শালা, এত ডেকাছু কোটে গেছে রে? বাড়িটাতে ছাড়ি কোটে গেছে রে? এ বুড়ি! বুড়ি রে! এ বুড়ি! কেমন লোক রে ভাই, এত ডাকাছু তাও শুনে না। এ বুড়ি! বুড়ি রে!
কেনে রে মরা, এত ডেকাছিস? মানসিটা মুই নিন গেছু?
ভাত আনদিছিস কি নাই?
মুই ভাত আনদিম? তুই চাউলের না ডেরামটা যে তেলেঙ্গো তালা নাগে থুয়ে গেছিস, মুই কি আনদিম, হ্যাঁ?
হ্যাঁ, শুকটাটা ধর, শুকটাটা আনদিস।
একটা শুকটা আনছি দাঁড়া বুড়া, একটা শুকটা দিয়ে কি হবে? আমাদের তিন চারটে ছাওয়া।
এটা শুকটায় ডাইলত দিয়ে আরো অটে দেবো। এইটা এই সেন্টটাই আমার হয়ে যাবে, চলে যাবে। এটা জিনিস 7 দিন চলে, কয়ে দিলুম।
কিপটা বুড়াটা মোর জীবনটা শেষ করে দিল।
হেই শালা বুড়ি আরো কোটে গেল রে? হ্যাঁ বুড়ি, বুড়ি রে। হ্যাঁ, চাউল নে। আন দেখ, ভাত আন দেখ, তাড়াতাড়ি আন দেখ, ধাকাস করিয়া, ভোক নাগাইছে।
নে। বিস্কুট। এ দাদা, মোর হাগা ধরছে রে, গেলুম রে। ও বাবা, বাবা, চাবি কিন্তু বাথরুমে দাও, মোর হাগা তো পাইয়ে, মোর হাগা তো ধরছে রে, চাবি কিন্তু দিলা তাড়াতাড়ি বাথরুমে।
শালার বেটা, দোলা দৌড়ে যা, মোর পায়খানার ট্যাঙ্কিটাকে ভর্তি করবো নাকি? হ্যাঁ, যা, দোলা দৌড়ে যা।
শালা কিপটা চোদা বাপ, খালি বাথরুমে চাবি খেলে দিলাম, বাথরুমে চাবি খেলে দিলাম না, শালা কিপটা চোদা বাপ।
শালা, কেমন ছাওয়া জন্ম দিলুম রে শালা। কিরে, ভাত হল কি নাই?
বাবা, বাবা, মোক 5 টাকা দে তো, মুই সাদা খাম।
ওটা ভাত হবে, শুকনা শুনিয়ে ভাত খাবো, কোনো পয়সা টয়সা নাই।
শালা জারুয়া চোদা বাপ, 5 টাকা চাইলুম, তাও দিলু না। জারুয়া চোদা বাপ। বাবা, মোটর সুইচটা চালু করে দে, মা মোক গা ধোয়া বলি।
শালা, তোর গা ধুতে মোটর নাগে? জল তুলিয়া গা ধো, যা।
শালা হাড় কিপটা বোকা চোদা বাপ।
শালা, কেমন ছাওয়া জন্ম দিলুম রে, তিনটা শালা এত মুখের ভাষা খারাপ, মোকে কয় জারুয়া চোদা, মোকে কয় বোকা চোদা। কেমন রে, এইটা কেমন ছাওয়া জন্ম দিলুম, ধেস।
কুনাল, অঙ্কিত, পাপাই, আয় ভাত আইসো, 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 আইসো। ভাত খাওয়া বইসো, আইসো বাবা, বইসো, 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 বইসো। তো কিপটা বাপটা দেখা।
এ কিপটা বাপ, মা খাবার দেখাছে, তাড়াতাড়ি এটা আইসে। মা খাবার দেখাছে, আসিয়া বসে।
খাবার ঠিক আছে।
বইসো, বইসো। হাতটা ধুলেন?
হ্যাঁ, দাও, ভাত দাও তাড়াতাড়ি।
তখন আরো গেল পড়িবা। এ বুড়া, মুই বাটি আনো। দেখ, নস, বাটি আনো।
এ থালাগুলো দাও তাড়াতাড়ি।
এ কিপটা বাপ, দে ভাত দে তাড়াতাড়ি। এ কিপটা বাপ, দে তাড়াতাড়ি ভাত। ভোক লাগিছে পুরা।
এই, এ, এতলা করে ভাত দে, হাতাটা দে মোক দে। বাটিটা দে। দাও।
No, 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 no. No, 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 no.
দে, মোর থালা দে। থালাখান আরো আনিস কে নাই?
কোনতে দে।
এতলা মানষি ভাত খায় নাকি? থালা আন তাড়াতাড়ি।
No, no, no.
মুই ভাত দেওয়া।
শালা কিপটা চোদা বাপ, এইখানে ভাত খেলে পেট ভরে?
খালে খা, না খালে গুলি মারো, যাও। শালা এইখানে ভাতে বলে পেট না ধুতে আরো ভাত। হ্যাঁ বুড়ি, ডাইল দে।
মুই একটা শুকটা কাক দেওয়ালা?
শুকটাটা কাউকে দিবার লাগবে না, শুকটাটা ধুইয়া ভদ্র মতন ওটাকে বাটিটা থ। সবাই শুঙি শুঙি খালি ভাত খাবে। ওই শুকটা খাওয়া যাবে না, এটা শুকটা 7 দিন নাকি লাগবে, প্রতিদিন খালি ডাইলত দিব।
মা, মোক আর কোনো দে তো।
ওরে ভাই, এতলা করে ডাইল দিছি, ডাইল কি তোমার ফুরি যাবে?
আরে শুকটা শুকাও।
মা, মুই আবার শুনাম দে। ও বোতল।
No, no, no.
শুন দে দাদা।
এই, অঙ্গুর শুনছি তোর কেন খাওয়া যাবে না শুকটাটা? শালার, মুই আশা করলুম 7 দিন নাকি বা শুকটাটা, এলে কেমন ছাওয়া জন্ম দিলুম রে।
শালা, নষ্ট, নষ্ট, ওইটা কি রে? এটা টাকাটা না?
हे भगवान, तेरी लीला अपरंपार है।
এইটা তো টাকাটা। আরে, এইটাই তো টাকাটা। সেলা মুই চেংড়াক ফাঁকত গাইলেনু, হ্যাঁ? টাকাটা ওটে পড়েনি, একেবারে পাগলার মতো খুঁজি বেড়ালুম। হ্যাঁ, যাই হোক, মোর আরেকটা শুকটা কিনিবার পয়সা হয়ে গেল।